ভিউয়ার্স, এত চমৎকার, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর একটা প্রিন্ট, নিচেও সুন্দর প্রিন্ট আছে।
অনেক হিউজ।
সবগুলো প্রিন্ট আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব।
গাউন খুব সুন্দর, চমৎকার ইউজ।
কিন্তু প্রচুর ঘের থাকবে, অ্যাজ ইউজুয়াল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদমই হোলসেল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন,
একদম
850
অর্ধেক দামে পাবেন।
850।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও তাকওয়া ফ্যাশনে। যারা হচ্ছে নিজেরা হচ্ছে আপনার তৈরি করে, নিজেদের কারখানা আছে, তাদের কাছ থেকে দেখাবো।
আজকে মিশরি পরিগণগুলো আগে দেখাবো।
তো ডেফিনেটলি আপনারা মিনিমাম 500-700 টাকা কম পাবেন, ঠিক আছে, অর্ধেক দামে পাবেন।
অনলি 790।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন।
46 লং হচ্ছে 50 থেকে 56,
বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
56।
মিশরি গাউন সবগুলো প্রিন্ট আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, খুব সুন্দর মাশাআল্লাহ। এই গাউনগুলো কিন্তু মিনিমাম 1000-1200 টাকা সেল হয়, বাট এখানে পেয়ে যাচ্ছেন 790 টাকা।
90 টাকা মাসে।
এই দেখেন গ্রিনের মধ্যে মিশরি গাউন। এখন দেখাচ্ছি অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে, পাইকারি থাকবে 6 ডিজাইনের 6টা, ঠিক আছে, পাইকারি 6 ডিজাইনের 6টা থাকবে।
পাইকারি 6 ডিজাইনের 6টা 6টা।
এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দাম থাকবে 730 করে।
এগুলো 730 আপু।
প্রত্যেকটা গাউন আমরা খুলে খুলে দেখাচ্ছি, দাম থাকছে 730। এক একটার এক এক প্রাইস থাকছে, প্রত্যেকটাই হোলসেল প্রাইস থাকছে।
বারবেরি এটা 730।
আর কেউ যদি একসাথে 6 পিস নেন সেক্ষেত্রে আরো কম নিতে পারবে।
পকেট 850। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
এখন দেখাবো বোরখা গাউন, প্রচুর ঘের থাকবে, পকেট সহ থাকবে। বোরখা গাউন কিন্তু প্রচুর ঘের থাকবে, অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন পকেট সহ।
850 মনে হয়।
দাম থাকবে 850। যেই প্রাইসে দেয়া হচ্ছে এটা কিন্তু মানে অবিশ্বাস্য।
বিশাল গিয়ারে রিয়েলিটি কোথাও পাবে না।
এই যে দেখেন, অনেকেই আমাদেরকে বলেন আপু রেগুলার ইউজের জন্য বোরখা দেখান, প্রিন্টের বোরখা দেখান। এগুলোর প্রাইস থাকবে 850 করে। লং থাকবে 50 থেকে 56, বডি থাকবে 36 থেকে 46।
বডি 36 থেকে 46।
এটা দেখেন সুন্দর একটা প্রিন্ট, নিচেও সুন্দর প্রিন্ট আছে, খুব সুন্দর প্রিন্টগুলো নিজস্ব কারখানায় তৈরি হয়, সেই জন্য আপনারা নিজেরা ডিজাইন দিয়ে করে নিতে পারবেন এবং পাচ্ছেনও অনেক রিজনেবলে।
অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে। এত সস্তায় দিয়ে
দাম থাকছে মাত্র 850 করে। এই যে দেখেন এক এক করে প্রিন্টগুলো সব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার পকেট সহ বোরখা গাউন, কত সুন্দর একটা কালার দেখেন।
এগুলো পকেট সহ
এখন দেখাবো আপনাদের সবার পছন্দের কোট গাউন। বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এই দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে একদমই হোলসেল প্রাইসে। ভিউয়ার্স একদমই হোলসেল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকায়।
850।
আপনারা শোরুম বা হচ্ছে নিজেদের ফেসবুক পেজের জন্য নিজেরা ডিজাইন দিয়ে করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন ওয়াও, খুব চমৎকার কালেকশনগুলো। এই যে দেখেন ভিউয়ার্স, এত চমৎকার। এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা হোয়াইটের মধ্যে সুন্দর কালার। এটা দেখেন চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 850 করে, একদমই দেরি করা যাবে না। এটা দেখেন, এটা হচ্ছে পরিগাউন 730 টাকা।
অনেক প্রোডাক্ট তো।
এই যে দেখেন ঝটপট করে অর্ডার করতে হবে পরিগাউনগুলো। পরিগাউনগুলোর দাম থাকছে 730 টাকা।
30।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা সুন্দর আরেকটা প্রিন্ট, বডি লং কিন্তু সেম হবে।
790 মিশরি।
আচ্ছা, এখন দেখাবো মিশরি। মিশরি গাউনের দাম থাকবে 790 টাকা। এই দেখেন, এই যে মিশরি গাউন, এটাও তাই না? ঝটপট করে অর্ডার করতে হবে যে যেখান থেকে দেখছি। আমরা আছি এখন তাকওয়া ফ্যাশনে, তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি। প্রাইস থাকছে 790 মিশরি গাউন।
90।
এই যে দেখেন দাম 790 টাকা। তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall. আল্লাহ হাফেজ।